আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মু কীভাবে খুব সহজে বাসায় চুলায় চিকেন বান তৈরি করে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে যারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। So let's start this video. তো প্রথমে আমরা নিয়ে নিয়েছি 1.5 কাপ ময়দা, 1 চামচ ইস্ট, 3 চামচ চিনি, পরিমাণ মতো লবণ। এখন এগুলোকে মিক্সড করে নিব। দিয়ে দিব কুসুম গরম দুধ। তারপর আবার এগুলোকে মেখে নিব। 2 চামচ তেল। এখন এগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নিব। নিচে একটু ময়দা ছিটিয়ে ডোটাকে আমরা ভালোভাবে মথে নিব। তো আমরা 10 মিনিট ধরে ডোটা মথে নিয়েছি। ডোটা যত ভালোভাবে মথে নেওয়া যাবে আমাদের ব্রেডটাও তত ভালো হবে। তো এখন আমরা উপরে একটু তেল দিয়ে এটিকে 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এখন আমরা চিকেনের পুরটা তৈরি করে নিব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি তেল, তারপর দিয়ে দিব পেঁয়াজ এবং কাঁচামরিচ, তারপর দিয়ে দিব লবণ। তো এখন আমরা দিয়ে দিব চিকেন কিমা। তো এখন আমরা চিকেন কিমাটা ভেজে নিব। এখন আমরা দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়ো। এখন একটু পানি দিয়ে এটিকে ভালোভাবে ভেজে নিব। তো এখন আমরা দিয়ে দিব টমেটো সস।
তো এখন আমরা দিয়ে দিব সিদ্ধ ডিমের ম্যায়োনিজ। এই ম্যায়োনিজটি আমাদের ঘরে তৈরি। এই ম্যায়োনিজের একটু রেসিপি আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি দেখতে চান তাহলে দেখতে পারেন, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ফিরে আসলাম 30 মিনিট পর। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের ডোটা কত সুন্দর ফুলে গিয়েছে। তো এখন আমরা একটু ময়দা ছিটিয়ে দিব। তো এখন আমরা ডোটাকে একটু মথে নিব। তো এখন আমরা ডোটাকে কেটে নিব। তো এখন আমরা এটিকে এইভাবে পেঁচিয়ে গোল করে নিব। তো আমাদের 1.5 কাপ ময়দা দিয়ে 8টি লেচি তৈরি হয়েছে। তো এখন আমরা এটিকে হাত দিয়ে চেপে চেপে বড় করে রুটির মতো শেপ দিয়ে নিব। তো আমাদের গোল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা দিয়ে দিব চিকেনের পুর, তারপর দিয়ে দিব চিজ। তো এখন আমরা এটিকে পেঁচিয়ে বানের শেপ দিয়ে নিব। তো এইভাবে করে এখন আমরা সবগুলো বান বানিয়ে নিব। তো আমাদের সবগুলো বান বানানো হয়ে গিয়েছে। এখন আমরা নিয়ে নিয়েছি ডিমের কুসুম আর দুধ। এখন আমরা এটিকে ভালোভাবে মিক্সড করে নিব। তারপর আমরা ডিম আর দুধটাকে বানের উপরে ব্রাশ করে নিব। তারপর দিয়ে দিব সাদা তিল। তো আমরা একটি পাতিলের ভিতর স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এখন আমরা বানগুলো দিয়ে দিব। তো এখন আমরা এগুলোকে ঢেকে দিব। তারপর উপরে ভারী একটা কিছু দিয়ে লো আঁচে এটিকে 20 মিনিটের জন্য রেখে দিব। তো ফিরে আসলাম 20 মিনিট পর। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের বানগুলো কত সুন্দর কালার হয়েছে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের চিকেন বানটা কত সুন্দর সফট হয়েছে। তো এখন আমরা আপনাদেরকে বানটা ছিঁড়ে দেখাচ্ছি। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন ভেতরটা কত সুন্দর হয়েছে। আপনারাও চাইলে বাসায় খুব সহজে চুলায় এইভাবে চিকেন বান তৈরি করে খেতে পারেন।
তো আপনারা তো দেখিয়ে নিলেন আমার আম্মু কীভাবে খুব সহজে বাসায় চুলায় এত সুন্দর চিকেন বান তৈরি করে। আপনারাও চাইলে খুব সহজে বাসায় চুলায় চিকেন বান তৈরি করতে পারেন। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং নেক্সট টাইম কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।